আচ্ছা তো আমার আর টাকা পয়সা নাই, তো গাড়িটা সিটারি হোক বাটপারি হোক যেটাই হোক গাড়িটা আমাকে বেঁচে খাতে হবে। এখানে দাঁড়ায় আগে ভাই হোক আগে ফোন দিতে হবে। হ্যালো ভাই, সালাম আলাইকুম। ভাই আমার তো একটা বিপদ হয়ে গেছে ভাই। এই ভান্ডাপুর থেকে আমি আসতেছি ভাই, আসার সময় আপনার গাড়িটা তো আমার একবারে ধরে আমার গাড়িও কারে লিছে ভাই। আমার তো একবারে ভাই একবার আমার মাথার নারী ভাই, কি করবো কোন ভাই। গাড়ি কারে লিছে মানে গাড়ি কারালি আমার হাত পা বান্ধে আমাকে এই জায়গা ফেলে দিছে ভাই, আমি কি করবো কোন।
তুই চলাই, ভালোভাবে চলাই চলাই। গাড়ি গেছে যাক, গাড়ি গেলে অনেক গাড়ি পাওয়া যাবে ভাই।
ও আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে তাহলে।
শালা, এই সময় দিন দুপুরে গাড়ি হারাচ্ছে, একটু এমনি টাকা পয়সা নাই, গাড়ি কিনবো কেঙ্কা করে, কি অবস্থা।
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন তো? হ্যাঁ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনাদের কাছেই আমি যাচ্ছিলাম, আপনাদের গ্যারেজে।
জি আমি তো গ্যারেজ গ্যারেজ তো বন্ধ করে আসলাম ভাই।
ও গ্যারেজ তো বন্ধ করে আসলেন তো, দেখেন তো ভাই আমি গাড়িটা মানে আমি গাড়িটা বেচতে যাচ্ছি তো, দেখেন গাড়িটা আপনাদের যদি পছন্দ হয় নিতে পারেন,
জি ভাই বলেন। হ্যাঁ আচ্ছা ভাই তাহলে দেখি একটু।
দেখে নিতে পারেন ভাই গাড়ি দেখেন।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই দেখি। গাড়ি তো কন্ডিশন মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। দাম কেমন রাখছেন ভাই?
ভাই দাম দিতে হবে আশি হাজার টাকা ভাই।
ভাই একটু চালাই কি দেখতে পারবো?
অবশ্যই অবশ্যই
ভাই দাম কত রাখছেন ভাই?
ভাই, আশি হাজার, আশি হাজার।
আশি হাজার টাকা দিতে পারবো না ভাই, টাকা দিব এটা চোরা গাড়ি ভাই, টাকা দিব পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ না ভাই পঁয়ত্রিশ হাজার টাকা হয় বলেন?
পঁয়ত্রিশ হাজার টাকা দিব, আপনার মন চালিয়ে দিতে পারেন ভাই।
না ভাই পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিভাবে দেয় বলেন?
ভাই আমার এই গাড়িটা বিক্রি হবে সাঁইত্রিশ হাজার টাকা ভাই, আমি গাড়িটা বেশি না, দু হাজার টাকা লাভ করবো ভাই।
হ্যাঁ, এই চূড়া গাড়ি যদি থুই আমি তাহলে তো আমার লস হয়ে যাবে, টেকার দরকার। চূড়া গাড়ি গাড়ি দিয়ে দেই, যেটা পাবো সেটাই তো আমার লাভ, সমস্যা কি, দিয়ে দেই, টাকা দিয়ে দেন
এই আমরা গাড়িটা যদি নেওয়া হয় আমাদের তো বহু টাকা লাগবে।
জি ভাইয়া,
ভাই।
জি ভাইয়া।
সময় নাই ভাই, আপনি চালু করে আমাকে টাকাটা দেন, আমাকে যেতে হবে ভাই।
ভাই আপনি আপনি গাড়িটা চোরাই নিয়ে আসছেন, শুধু খালি আপনি যদি একটু সময় শর্টকাট করলে হবে না ভাই, আমাদের গাড়িটা দেখতে হবে, আমাদের
আমার টাকার চুরাই হোক কি আর যেটাই হোক।
আমাদের গাড়িটা দেখে শুনে আমাদের
একটু সময় বিষয় আছে ভাই, আমাদের টাকার বিষয় আছে। আপনি শুধু খালি গাড়ি আনে দিবেন, টাকা দিবেন অসম্ভব ভাই।
আমরা নিয়ে লস খাতে পারবো না ভাই।
ও একটু দেরি করতে হবে ভাই, আমরা ভাববো চিন্তা, তারপর আমাদের সাথে আর একটা পার্টনার আছে বুঝছেন, আমরা দুজন একটু
আমরা গাড়িটা দেখে আমরা গাড়ি আমরা
আরে
পরামর্শ করবো তারপর দিব।
পরামর্শ করবো, তারপর
লান ভাই, লান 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 ভাই, দেখেন ভাই,
গাড়ি কন্টেস্ট কিন্তু ভালো আছে, সবকিছু ভালো আছে আলহামদুলিল্লাহ। গাড়িটা নিলে ছোট ভাই তুমি কি নিতে পারবা? তুমি দেখো কি ভালো আছে
গাড়িটা নিয়ে যায় গাড়ি।
ভাই আমার সময় নাই ভাই, আপনি আমাকে টাকা দেন, আমি চলে যাবো ভাই।
ভাই। আপনি পঁয়ত্রিশ হাজার টাকা দিলাম ভাই, আপনি
ভাই ভাই
দান ভাই
এখানে
টাকাটা দিয়ে দেন ভাই,
দান।
দেখেন ভাই, গুনে এখানে দেখবেন ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
চলে যাক
আচ্ছা গুনতে হবে না ভাই, দান তো আমি লেজা গুনবো হনি ভাই।
ভাই, ভাই দিয়ে দেন
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, তাহলে আমরা চলে যাই ভাই, আলহামদুলিল্লাহ গাড়ি পাইছি।
ঠিক আছে ভাই, তাহলে আমি আসতে পারি ভাই।
ঠিক আছে ভাই আসেন ভাই আপনি আবার, আমরা তাহলে চলে যাই
ভাই, তাহলে আমরা এখন আসতে পারি, চলেন
ভাই। আমরা একটা গাড়ি পেলাম ভাই, অনেক শান্তি। এক গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা লাভ করবো ভাই আমরা। ভাই আমরা একটা গাড়ি
ভাই। আমাকে গাড়িটা তো লাভ হয়েছে ভাই, আমি আমরা কোন পাগলা পেলাম, পাগলা হয় আমার গাড়ি পাগল হয়।
ভাই, গাড়িটা এটা তো পাগল রে, আমার এক গাড়ি সত্তর হাজার টাকা হবে, আলহামদুলিল্লাহ অনেক খুশি, পঁয়ত্রিশ হাজার টাকা লাভ করলাম।
ও গাড়ি সত্তর হাজার টাকা, আলহামদুলিল্লাহ পঁয়ত্রিশ হাজার টাকা লাভ পেলাম।
আজকে আমরা কি করবো, উঠতে ফুর্তি করবো।
উঠতে ফুর্তি করে আমরা টাকা বেঁধে দিব।
ওঠো চলে আমরা চলে যাই, আল্লাহ হাফেজ।
চলো আমরা তাহলে এখন যাই।
ও আজকে তো একটা ধান্দা লিছিলাম, ধান্দাটা পূরণ হলো। যাক আজকে আজকে যা মজা করব না, ও আজকে সেই মজা হবে। বহু টাকা টাকা টাকা, খুব টাকা।